অনেক দিন পর করছি জানেন তো এই ফ্রুট স্যালাড, বেশ কয়েক রকমের ফল লেটুস পাতা দিয়ে, আর পাশে সবজি করছি। আজকে লাঞ্চটা জমে যাবে, বহুদিন পর খাবো এরকম। এখানে সবজি খাওয়াটাও ভাগ্যের ব্যাপার। আজকে মনে হচ্ছে ভাগ্যটা বেশ ভালো। এই সবজিটা এত ভালো লাগে, সাদা সবজি, মুগ ডাল ছিটিয়ে একটু জিরের গুঁড়ো, একটু ঝোল ঝোল করে, দারুণ। বন্ধুরা, আপনাদের সঙ্গে নিয়ে আজও একটি দিন শুরু করছি। কি সুন্দর ঝলমলে দিন, হয়তো কিছুক্ষণের মধ্যেই মেঘলা হয়ে যাবে। আমার মোবাইলে মেসেজ এসছে আমার প্রেসক্রিপশন রেডি, তাই ওষুধ নিতে এসছি। আজকে কিন্তু স্ট্রিট মার্কেট বসার কথা নয়। দেখতে পাচ্ছি আফ্রিকান শপ। বুঝতে পারলাম আফ্রিকানদের আজ বিশেষ একটি উৎসব। সব প্রবাসী তো আমাদের মতোই, এখানে ওরা সেলিব্রেট করছে। আপনাদেরও দেখাবো, আগে আমি ওষুধটা নিই। জিপি থেকে এই ফার্মেসিতে মেসেজ পাঠায়, আবার এই ফার্মেসি আমাদের 8-10 দিন পর মেসেজ পাঠায় যে আমাদের ওষুধ রেডি। জিপি হচ্ছে জেনারেল ফিজিশিয়ান আর NHS পরিচালনা করে, স্বাস্থ্যকেন্দ্রের মতো। প্রতি মাসে আমি এখান থেকে ওষুধ নিয়ে যাই। একই সিস্টেম, এখানে নামের গুরুত্ব নেই, ডেট অফ বার্থ বলতে হয়। এই দেখুন আমার আগে আরেকজন বৃদ্ধ নিচ্ছে। প্রেসক্রিপশন ছাড়া অ্যালার্জি অ্যান্ড হে ফিভার, মানে আপনার ওই যে সিজন চেঞ্জের সময় যে জ্বর টর হয়, সর্দি, তার জন্য কিনতে পারবেন। বহু বছর ধরে আমার ব্রিদিং প্রবলেম, বহু বছর ধরে। তো প্রতি মাসে ওষুধ লাগে, প্রতি মাসে আমাকে ফোনে বুক করতে হয় ডাক্তারদের, তারা প্রেসক্রিপশন পাঠায় এই মেডিকেল স্টোরে, এখান থেকে আবার আমাকে মেসেজ পাঠায়, নিয়ে যাই। দেশে এক প্রেসক্রিপশনে যেমন সুগার বলুন বা প্রেশার বলুন, একটা ওষুধ, সেই ওষুধ প্রতি মাসে আপনি আপনার ইচ্ছে মতো মেডিকেল শপ থেকে নিতে পারেন। এখানে প্রতি মাসে নতুন করে প্রেসক্রিপশন নিতে হবে। ফার্মেসির ভিতরে বৃদ্ধ মহিলাকে দেখেছি, আমার মতোই নিতে এসছে। বন্ধুরা, এবার দেখাই আফ্রিকানদের সংস্কৃতি কীরকম। দেখুন তাদের জীবনের কিছু চিত্র, তাদের ঐতিহ্য। এভাবে কিন্তু এটা আমি আরও একবার দেখেছিলাম গত বছর, এবার জানতাম না যে আজকের দিনেই বেশ একটা উপরি পাওনা হয়ে গেল। আমিও বেশ উপভোগ করছি এদের হাতের কাজ। দেখুন কত কি নিজেরা বানিয়ে বিক্রি করছে, ভালোই লাগছে দেখতে। এই যে এদের গয়না, বড় বড় বেশ গয়না পরে, একটু অন্য রকমের। আর এদের সাজ পোশাকটাও একটু আলাদা, লম্বা লম্বা পোশাক পরে মেয়েরা বিশেষ করে। এখানে দেখছি কিছু সাথে আবার নাচ করছে। এক একটা জাতির এক এক রকমের ঐতিহ্য থাকে। এই দেখুন, বেশ উপভোগ করছি। আর সবচেয়ে বেশি উপভোগ্য কি লাগছে জানেন? এই যে এই ভদ্রমহিলা,
এতটা বয়স, ক্রাচ নিয়ে চলে,
তাও তার ভিতরে কত আনন্দ। লুটে পুটে আনন্দ নেওয়া উচিত আমাদের সবার। কেউ কাউকে আনন্দ দেয় না, নিজেকেই নিজে নিতে হয় আনন্দ। এই বিশ্বে কত রকমের জনগোষ্ঠী আছে, তাদের আলাদা আলাদা সব কিছু, শিক্ষা, সংস্কৃতি সব কিছু। আগে ছোটবেলা জানতাম আফ্রিকান মানেই জঙ্গল। যত বয়স বাড়ে তত আমরা পরিণত হই, আর ছোটবেলার সেই কাল্পনিক ভাবনাগুলো কিন্তু আর থাকে না, অনেক কিছু বুঝতে পারি। Traditional music.
What a guan. Tete kule. Tete kule. Tete kofisa. Tete kofisa. Kofisa landa. Kofisa landa. Landa tilanda.
চলুন এখন দেখাই ওরা কি ধরনের খাবার খায়। খায় তো অনেক কিছু, তো যেটুকু দেখতে পাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, রাইসের মতো লাগছে, মিট তো আছেই। এটা তো বুঝতে পারছি ওদের একটা আনন্দ উৎসবের দিন আজকে। সবাই দেখি খুব খুশি, খুব খুশি। মানে অন্য এক জনগোষ্ঠীর অন্য এক সংস্কৃতি, ভালোই লাগছে। আপনাদের দেখাতে পেরে আমারও কিন্তু বেশ ভালো লাগছে। এটা কিন্তু স্ট্রিট মার্কেট, আজকে পুরো ফাঁকা থাকার কথা। আজকে আফ্রিকানদের কোনো একটা বিশেষ উৎসব। এই দেখুন
আধুনিক লুকে আফ্রিকানদের ম্যানেকুইনে। এই দেখতে থাকুন, এই যে বলছিলাম না বন্ধুরা, এই যে কিছু লম্বা লম্বা, এই যে দেখুন, এগুলো ঠিক বলতে পারবো না আমি। এখানে ম্যানিকুইনে ফলস চুল বিক্রি হচ্ছে। আর এই যে গয়না দেখুন, এরা গয়না পরতে ভীষণ ভালোবাসে, আমি দেখেছি স্ট্রিট মার্কেটে প্রচুর গয়না কেনে, বিভিন্ন জায়গা থেকে আসে সব ব্র্যান্ডেড গয়না। আর এই যে বলছিলাম লম্বা পোশাক, এটা ওদের মনে হয় ঐতিহ্যবাহী পোশাক। এখন তো সব আধুনিক পড়ছে, হ্যাঁ, কাজের সুবিধের জন্য সব কিছুর জন্য অনেক কিছুই ওদের চেঞ্জ হচ্ছে।
আমি তো বলি ব্ল্যাক বিউটি, যা দারুণ মেকআপ করে না তারা। তাদের হাতের তৈরি অনেক জিনিসের পসরা নিয়ে বসেছে, অনেক কিছুই কিন্তু চোখে পড়ছে। এখানে দেখুন শিশিতে আছে গাছগাছড়ার কোনো শেকড়ের কোনো মেডিসিন হবে, আমরা যেমন আমাদের আয়ুর্বেদিক ওষুধ সেই রকমই কিছু। বন্ধুরা, তাদের ট্র্যাডিশনাল নাচ কেমন লাগলো? আর এই যে করছে, এটা ওই যে আমরা কোনো কিছু অংশগ্রহণ করে শেষ করলে যেমন প্রণাম দেখাই, তাদের মধ্যে এটা। আফ্রিকানদের শিল্পকর্ম দেখুন, হ্যান্ডব্যাগ ভারী চমৎকার, কিছু ট্র্যাডিশনাল পোশাকও দেখতে পাচ্ছি। বন্ধুরা, ওষুধ নিয়ে চলে এলাম। তো ওষুধ নিতে গিয়ে এক দারুণ অভিজ্ঞতা হলো। আর এখানে জানেন তো দাঁতের আর চোখের প্রাইভেটে দেখাতে হয়, প্রচুর খরচ। আর এমনি যদি আমাদের বাড়াবাড়ি হয়, মানে বাড়াবাড়ি বলতে বড় ধরনের কিছু, তাহলে এটা সরকারি বহন করবে, কেননা আমরা ট্যাক্স পে করি।
বন্ধুরা, এই দেখুন দেশ থেকে এই ওষুধগুলো নিয়ে এসেছি। এখানে আছে অ্যাসিটক্সিবন, তারপরে এই যে মেয়ের জন্য হিমোগ্লোবিনের খাচ্ছে, আরও আছে এখানে। হিমোগ্লোবিন খুব কমে গেছিল, দেশে গিয়ে পরীক্ষা মানে ব্লাড টেস্ট হয়েছে বলে বুঝতে পেরেছি। এখানে জানি না, এখানে টেস্ট করাতে যদি বলি যে ব্লাড টেস্ট করাবো, এক মাস আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। মেডিকেল ব্যবস্থাটা আমাদের একদম বিরক্তিকর লাগছে। আর আমি তো যে ওষুধটা নিই ইনহেলার, সেটা রিপিট প্রেসক্রিপশন। প্রথম
এত উন্নত দেশেও মেডিকেল ব্যবস্থা এরকম, হয়তো ভালোর জন্য জানি না, আমাদের কাছে তো ভালো লাগে না এটা। যাক, ভালো মন্দ মিশিয়ে ভালোটা নিচ্ছি, এবার মন্দটাকেও তো নিতে হবে। আমরা যেহেতু সহজে পেয়ে এসছি, এখানে সহজে মেডিকেল ব্যবস্থাটা পাওয়া যায় না, তার জন্য আমাদের একটু অসুবিধে। এই ইনহেলারটা দেশে থাকতে এক রকমের, এখানে আরেক রকমের। যাই হোক, এটাও ভালো।
আপনাদের দেখানোটা আমার মনে হলো আমার কর্তব্য, তাই দেখাচ্ছি। এটা জিপি সার্জারি, আমাদের দেশের হেলথ সেন্টারের মতো। এখানে আমরা আসি ডাক্তার দেখাতে। ওই কিছুক্ষণ আগে একটা বাচ্চা মেয়ে, আমার ভাইজি, এটা আগের তৈরি ভিডিও, তো আমার মনে হলো দেখানোটা উচিত। তো আমরা ফোনে অ্যাপয়েন্টমেন্ট নিই, তারপরে এখানে আসি দেখাতে। তো কিছুদিন টাইম লাগে। আর মজার ব্যাপার এখানে জানেন তো, ডাক্তাররা পেশেন্টদের ডেকে নিয়ে যায়। আমরা অপেক্ষা করি, ডাক্তাররা আসে, আমাদের ডেকে নিয়ে যায়। বেশ ভালোই লাগে ব্যাপারটা। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পাশে থাকুন।